খুব দ্রুতই Charmonai Jamat ঐক্য দেখছে বাংলাদেশ। জামায়াতের সাথে ঐক্যের ব্যাপারে মুফতি ফয়জুল করিম দুইটি টার্মস অ্যান্ড কন্ডিশন অর্থাৎ শর্ত দিয়েছিলেন। শর্ত দুটি হচ্ছে মুক্তিযুদ্ধের সময়ের একটি প্রশ্ন এবং মওদুদীবাদ অর্থাৎ আকিদাগত যে সমস্যা সেটা। গতকালকে আমি যদি ভুল না করি কালের কণ্ঠে একটা সংবাদ প্রকাশিত হয়েছে, যেখানে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান ৭১-এর জন্য নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। এখন শুধুমাত্র একটা বিষয় ক্লিয়ার হওয়া দরকার, মওদুদীবাদ কিংবা আকিদাগত যেই সমস্যা জামায়াতের মধ্যে ছিল সেই সমস্যা, সেই প্রশ্ন যদি জামাত উতরিয়ে উঠতে পারে, তাহলে Charmonai য়ের সাথে মুফতি ফয়জুল করিম শাইখে Charmonai য়ের কথা মতো জোট করতে জামায়াতের আর কোনো বাধা নেই এবং থাকতে পারে না। তো স্বাভাবিকভাবেই জামায়াতে ইসলামী চাইবে তাদের সেই প্রশ্ন উতরিয়ে উঠে Charmonai য়ের সাথে ঐক্যবদ্ধ হতে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশের সকল সাধারণ মানুষ মনে করছে যে জামায়াত অ্যান্ড Charmonai যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে তারা সরকার গঠন করতে পারবে না, কিন্তু জামায়াত অ্যান্ড Charmonai যদি ঐক্যবদ্ধ হয় তাহলে তারা অন্ততপক্ষে সরকার গঠন না করতে পারলেও বিরোধী শক্ত রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে অবস্থান করবে। তবে এখানে বেশ কয়েকটা চ্যালেঞ্জ আমাদের সামনে রয়েছে। বিশেষ করে ইসলামপন্থী রাজনীতির যে উত্থান সেটা বাংলাদেশে, বিশেষ করে ইন্ডিয়া তো চাইবে না, পাশাপাশি পশ্চিমা বিশ্বেও কিন্তু সেটা চাইবে না। সেক্ষেত্রে বাংলাদেশি ইসলামী রাজনীতিবিদদের খুব সতর্কতার সাথে সামনে এগোতে হবে, সামনে পা বাড়াতে হবে। বিশেষ করে বিভিন্ন ইসলাম বিরোধী নিউজগুলো কিন্তু কয়েক মাস আগে ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই লালমনিরহাট না যেন কোথায় আর কি মেয়েদের একটা ফুটবল খেলা বন্ধ করেছিল, যেটা কিন্তু বেশ ফলাওভাবে ডেইলি স্টার, প্রথম আলো এবং বিবিসি নিউজ প্রচার করেছিলেন। তো এইসব ক্ষেত্রে এইসব ন্যারেটিভ যদি আসলে দাঁড় করায় তাহলে কিন্তু ইসলামপন্থীরা অনেকটা পিছিয়ে পড়বে। সেজন্য বাংলাদেশি ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর অবশ্যই খুব সতর্কতার সাথে পা বাড়াতে হবে। জামাত অ্যান্ড Charmonai ঐক্যবদ্ধভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে এমনটাই প্রত্যাশা করছে জনসাধারণ এবং বাংলাদেশের ইসলামপন্থী সাধারণ মানুষ।